আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই প্রোগ্রাম যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। জাজাকুমুল্লাহ খৈরান ওয়া আহসানাল জাজা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের বিষয়বস্তু হচ্ছে একজন মেয়ে কি তার অভিভাবক তথা পিতার অনুমতি ব্যতীত বিবাহ করতে পারবে? আমরা এখানে এর জবাবে বলবো যে একজন মেয়ে তার অভিভাবকের অনুমতি ব্যতীত, তার পিতার অনুমতি ব্যতীত বিবাহ করতে পারবে না। যদি সে এ বিবাহ করে ফেলে, অর্থাৎ তার পিতার অনুমতি ব্যতীত বা অভিভাবকের অনুমতি ব্যতীত যদি সে বিবাহ করে, তাহলে এই বিবাহ বাতিল বলে গণ্য হবে। এ বিবাহ শুদ্ধ হবে না, সঠিক হবে না, এটা জেনার পর্যায়ে চলে যাবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি হাদিস আপনাদের সামনে উল্লেখ করতে চাচ্ছি। সে হাদিসটি হচ্ছে আবু দাউদ রাহিমাহুল্লাহ তার গ্রন্থে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে 2803 নম্বর হাদিস। তিরমিজি রাহিমাহুল্লাহ তিনার গ্রন্থে এই হাদিসকে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থ নাম্বার হচ্ছে, গ্রন্থের হাদিসের সিরিয়াল নাম্বার হচ্ছে 1102 নাম্বার হাদিস। ইবনে মাজা এই হাদিসটিকে নিয়ে এসেছেন। তিনার হাদিসের সিরিয়াল নাম্বার হচ্ছে 1879 নম্বর হাদিস। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, তিনি বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা, কোনো মেয়ে যদি তার অভিভাবকের অনুমতি ব্যতীত, পিতার অনুমতি ব্যতীত বিবাহ করে ফেলে, তাহলে আল্লাহর নবী সাল্লাম এই বিবাহর ব্যাপারে তিনি বলছেন যে ফা নিকাহুহা বাতিলুন, ফা নিকাহুহা বাতিলুন, ফা নিকাহুহা বাতিলুন, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল, এই বিবাহ বাতিল।
এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, কোনো মেয়ে তার অভিভাবক ব্যতীত বা কোনো মেয়ে তার পিতা ব্যতীত একা একি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। যদি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তাহলে এই বিবাহ বাতিল, বাতিল বলে গণ্য হবে। এটা শারী এই বিবাহকে সাপোর্ট করে না। যদি কোনো ব্যক্তি, কোনো মেয়ে যদি কি করে, পিতার অনুমতি ব্যতীত তথা অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ করে ফেলে, তাহলে ওই পিতাকে তার কন্যাকে ফেরত নিয়ে আসতে হবে। যদি তার কন্যা ফেরত না আসে, তাহলে ইহকাল এবং পরকালের স্বার্থে ওই বিবাহ মেনে নিতে হবে। এটা হলো শারী একটা নিয়ম, আপনাকে মেনে নিতে হবে। তাদের সুখ শান্তি আসবে না আসবে সেটি পরের বিষয়, কিন্তু তাদেরকে ব্যভিচারের হাত থেকে বাঁচার জন্য সেই বিবাহকে মেনে নিতে হবে পিতাকে। আর একটি বিষয় এখানে আমি উল্লেখ করতে চাই, যেমন একজন মেয়ে তার অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ করতে পারবে না, তেমনভাবে এটাও আমাদেরকে জানতে হবে যে একজন বাবা, একজন অভিভাবক তার মেয়ের বিবাহ দিতে পারবে না মেয়ের অনুমতি ব্যতীত। যেমন একজন মেয়ে তার অভিভাবক ব্যতীত বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না, সেইরূপভাবে একজন অভিভাবক, একজন পিতা তার মেয়ের অনুমতি ব্যতীত সে বিবাহ দিতে পারবে না। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক নির্দেশ রয়েছে। তার মধ্যে কয়েকটি হাদিস আমি উল্লেখ করব বিষয়টা স্পষ্ট করার জন্য। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনার গ্রন্থে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে 5146 নাম্বার হাদিস। মুসলিম রাহিমাহুল্লাহ এই হাদিসকে তিনার গ্রন্থে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে 1419 নাম্বার হাদিস। এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কি বলেছেন? যে লা তুনকাহুল আইয়ামু হাত্তা তুস্তামারু, এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো অভিভাবক যেন তার অকুমারী মেয়েকে বিবাহ না দেয় যতক্ষণ পর্যন্ত তার আদেশ না পাওয়া যায়। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কুমারী মেয়ের কথা বলছেন যে লা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাজানা। এখানে আল্লাহ নবী সাল্লাম বলছেন কোনো কুমারী মেয়ের যেন বিবাহ না দেয় তার অনুমতি ব্যতীত। কুমারী মেয়ের আপনি বিবাহ দিবেন, এটা আপনি অভিভাবক, কিন্তু আপনাকে অনুমতি নিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহর রাসূল, কাইফা ইজনুহা, অনুমতিটা কিভাবে নেব, মানে কিভাবে বুঝতে পারবো যে এটা আমার কন্যা আমাকে অনুমতি দিচ্ছে বা আমার কন্যা এই বিবাহতে, মানে এই বিবাহে মত তার রয়েছে, এটা আমরা কিভাবে বুঝতে পারবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের প্রতি উত্তরে বললেন, আন তাসকুতা, যদি সে চুপ থাকে তাকে বিবাহের কথা বলার সময়তে যে আমরা তোমার বিবাহ ঠিক করছি, নির্ধারণ করছি, তুমি রাজি কিনা, সে যদি চুপ থাকে তাহলে এই বিবাহতে সে রাজি আছে। আর যদি সে কেঁদে ফেলে, জানতে হবে এই বিবাহতে সে রাজি নাই। আর যদি সে মুখে স্বীকৃতি দেয় যে ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো। আর যদি সে বলে যে আমি এ বিবাহ করব না বা এ ছেলের সাথে আমি বিবাহ বসতে রাজি নাই, তাহলে এই বিবাহ ওই পিতা অভিভাবক দিতে পারবে না। যদি জোর করে বিবাহ দিয়ে দেন তাহলে এই বিবাহ শরিয়ত সাপোর্ট করে না। যেমন একজন মেয়ে তার পিতার, তার অভিভাবকের অনুমতি ব্যতীত বিবাহ করতে পারে না, যদি সে বিবাহ করে তাহলে এই বিবাহ বাতিল বলে গণ্য হবে। সেই রূপভাবে একজন মেয়ের যখন আপনি বিবাহ দিবেন, আর এই বিবাহর ক্ষেত্রে যদি আপনি একজন পিতা হিসাবে মেয়ের অনুমতি না নেন, তাহলে এই বিবাহ বাতিল বলে গণ্য হবে, এই বিবাহ শুদ্ধ হবে না খো। এ সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস অ্যানালাইজ বা থিসিস করলে বোঝা যায় যে এই বিবাহ বাতিল হয়ে যাবে। কারণ অভিভাবকের যতটুকু হাত রাখা হয়েছে বিবাহর ক্ষেত্রে, ততটুকু মোটামুটি ততটুকুই হাত রাখা হয়েছে একজন কনের, একজন মেয়ের ততটুকু হাত রাখা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এ হাদিসটি মুসনাদে আহমদে স্থান পেয়েছে। এর হাদিস নাম্বার হচ্ছে 2460 নম্বর হাদিস। আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনার গ্রন্থে হাদিসকে স্থান দিয়েছেন। এর তিনার গ্রন্থের হাদিসের সিরিয়াল নাম্বার হচ্ছে 2096 নম্বর হাদিস। ইবনে মাজা এই হাদিসকে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে 1875 নম্বর হাদিস। এই হাদিসকে ইমাম আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি সহি বলেছেন। এখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন যে আন্না জারিয়াতান বিকরান আতাতিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মেয়ে আসলেন, ফা জাকারাত, এরপরে তিনি উল্লেখ করলেন যে আল্লাহ নবী আমার অনুমতি, আমি মানে কি আমার পিতা আমার বিবাহ দিয়েছে, আমার বিবাহ হয়েছে, আমার পিতা আমার বিবাহ দিয়েছে, কিন্তু এই বিবাহতে আমি রাজি ছিলাম না, এই বিবাহতে আমার মত ছিল না, এরপরও আমার পিতা আমাকে জোর করে বিবাহ দিয়ে দিয়েছে। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে লোকটি বললেন। তিনি বলছে যে আন্না আবাহা জাওয়াজাহা ফাহিয়া কারিয়াতুন, আমার পিতা বিবাহ দিয়েছে কিন্তু এই বিবাহতে আমার মত ছিল না। তিনি কথা স্পষ্ট বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেয়ের ব্যাপারে ফায়সালা দিলেন যে ফাখাইয়ারাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেয়েকে বললেন তুমি বিবাহর ব্যাপারে তোমার এখতিয়ার রয়েছে বিবাহকে ভেঙে দেওয়া। মেয়েটি বিবাহ ভেঙে দিয়েছিলেন। অর্থাৎ এ হাদিস থেকে, এই হাদিসের মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে একজন মেয়ে তার অনুমতি নিয়ে বিবাহ যদি আপনি না দেন তাহলে পরবর্তীতে এই মেয়ে বিবাহ ভেঙে দিতে পারবে। আসলে এই হাদিস থেকে বোঝা যায় যে আপনি যেমন পিতা, একজন মেয়ে যেমন পিতার অনুমতি ব্যতীত বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না, সেই রকমভাবে একজন পিতা, একজন অভিভাবক একজন মেয়ের অনুমতি ছাড়াই বিবাহ দিতে পারবে না। যেমন সেইভাবে সেই পদ্ধতিতে যদি বিয়ে হয় অভিভাবক ছাড়াই, তাহলে সেই বিবাহ শরিয়াতে স্থান পাবে না। সেই রকমভাবে যদি আপনি একজন মেয়ের তার অনুমতি ব্যতীত বিবাহ দেন, তাহলে এই বিবাহ শরিয়াতে কি পাবে না, স্থান পাবে না। অনুমতি নিতেই হবে। অনুমতি যদি না নেন আপনার মেয়ের, আপনার কনের, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস স্পষ্ট প্রমাণ করছে যে সেই মেয়ে বিবাহ মানে ভেঙে দিতে পারে। তাই বলবো যে একজন মেয়েকে উপদেশ দিব যে হে মেয়ে, তুমি তোমার পিতার অনুমতি ছাড়া বিবাহ করবে না। তোমার পিতাকে জানাবে বিবাহর বিষয়টা যে আমি অমুক ছেলেকে বিবাহ করতে চাই। যদি তোমার পিতা ভালো মনে করে তাহলে দিবে, যদি খারাপ মনে করে তারপরে উপদেশ দিবে। যদি তুমি না মানো তাহলে পিতার উচিত বিবাহ দিয়ে দেওয়া। আরেকটি বিষয় হচ্ছে আমি বোঝাতে চাচ্ছি, একজন পিতা যখন একজন মেয়ের বিবাহ দিবে তখন সে যেন তার কনের অনুমতি নেই, কারণ অনুমতি নেওয়াটা শরিয়াতের নির্দেশ, আপনাকে নিতে হবে। যদি না নেন তাহলে আপনার পরবর্তীতে আপনার মেয়ের মান সম্মান নষ্ট হবে যদি মেয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে, এমনকি আপনার মান সম্মান নষ্ট হবে এবং একজন যুবক যে তাকে বিবাহ করবে তার মান সম্মান নষ্ট হবে। কারণ সংসার যদি সেই মেয়ে না করে তাহলে মেয়ের যেমন মান সম্মান নষ্ট হবে, আপনারও সেই রকম মান সম্মান নষ্ট হবে, আর সেই ছেলেরও মান সম্মান নষ্ট হবে, ছেলের ফ্যামিলিরও মান সম্মান নষ্ট হবে। পিতার প্রতি আমাদের নির্দেশ হচ্ছে, আমাদের অনুরোধ হচ্ছে, আমাদের উপদেশ হচ্ছে, আমাদের নাসিহা হচ্ছে যে আপনি আপনার মেয়ের মতামত নেবেন হাদিসের ভিত্তিতে। যদি মেয়ে বিবাহতে রাজি না হয় তাহলে আপনি ওই বিবাহ দিবেন না। বিবাহ দিয়ে কোনো মানুষকে আপনি বিপদে ফেলবেন না। আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক একজন অভিভাবক হিসাবে একজন মেয়ের বিবাহ দিব, সেই রকমভাবে একজন মেয়েকে আমরা উপদেশ দিব যে আমরা অভিভাবকের অনুমতি নিয়ে আমরা বিবাহ করব। উভয় ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রেখেছে। কোরআন এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করব। আমরা কারো সম্মান নিয়ে ছিনিমিনি খেলব না। আমরা এখানে সম্মান নিয়ে যদি ছিনিমিনি খেলি তাহলে আমাদের ইহকাল এবং পরকাল অশান্তি অশান্তি হতে পারে, ইহকাল এবং পরকাল আমাদেরকে শাস্তি ভোগ করতে হতে পারে। আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ মোতাবেক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার চেষ্টা করব। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক। বিশেষ করে আমি বলবো, অভিভাবককে যেন আপনি আপনার মেয়ের কাছে অনুমতি নেন এবং মতামত জানবেন, জানার পরে আপনি বিবাহ দিবেন, না হয় নচেত আপনি বিবাহ দিবেন না। বিবাহ দিয়ে একজন মেয়েকে বিপদের দিকে ঠেলে দিবেন না, একজন ছেলেকে বিপদের দিকে ঠেলে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলি বুঝার তৌফিক দান করুক। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।